নমস্কার, নমস্কার। Good morning, good morning. শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা। রবিবার সবাই দেরি করে উঠবে, আমার তো শনিবার, রোববার, সোমবার সবই সমান, তাই না? গতকাল রাত্রিরে আমার সঙ্গেই এই আলাপ, ইউটিউব থেকেই আলাপ। আমাকে চিনতেও না, আমিও তাকে আজও পর্যন্ত দেখিনি, সেও আমাকে দেখিনি। মানে পৃথিবীতে এখনও যে ভালো লোক আছে, একটা বুড়ো মানুষের মুখে হাসি ফোটাবার জন্যে সুদূর ব্যাঙ্গালোরে থাকে, যদিও সে বাঙালি। আমার এখানে কথা বললে আস্তে আস্তে কথা যেহেতু শোনা যায় না, লোকে বলে। ও ওর লোককে দিয়ে গতকাল রাত্রিরে আমাকে একটা মাইক্রোফোন, ব্লুটুথ কানেকশানে যেটা হয় আর কি, একটা পাঠিয়েছে। আমি জীবনে কোনো দিন এক্সপেক্ট করিনি, কোনো দিন এত আশাই করি না, আমি এতটা আশাই করি না কারোর কাছ থেকে। সবচেয়ে বড় কথা, তাকে আমি কই দেখিনি, সেও আমাকে দেখিনি। এইখান থেকে সে আমাকে কীভাবে নিয়েছে আমি জানি না। তার নাম হচ্ছে টিনা, টিনা দাস। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, জেএমটি ব্লগ, চালায় না, বাঙালি মেয়ে, সুদূর ব্যাঙ্গালোরে থাকে। সেইখানে বসে সে দেখে সন্তুষ্ট হয়ে আমাকে এটা পাঠিয়েছে। ধন্যবাদ দিয়ে ওকে আমি ছোটো করতে চাই না, ধন্যবাদ ওকে আমি কোনো দিনই দেবো না। ভালো থেকো, যেখানেই থাকবে ভালো থেকো, এই মানসিকতা নিয়ে থেকো। আমাকে দিয়েছো বলে না, আমাকে দিয়েছো বলে না, মানসিকতাটা খুব ভালো, আমি মানসিকতাকে সম্মান জানালাম। নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ।